গুলোর কারণে আমরা একটু পিছিয়েছি। আপনাদেরকে সাথে নিয়ে আমরা একটা ক্যাম্পেইন শুরু করে দিতে চাই, যেখানে ভলান্টিয়াররা থাকবে, তারা নানান রকমের সাজ পোশাক পরে থাকবে। এটা আমরা এর আগেও একবার করেছিলাম। কয়েকটা নীরব এলাকা আপনাদের সাথে বসে আমরা চিহ্নিত করে নেব। আপনি বলেন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেখানে যাত্রীরা নামে, যাত্রীরা যখন বের হয় এক নম্বর গেট বা তিন নম্বর গেট, সেই জায়গাটা কেন আমরা হর্নমুক্ত রাখতে পারবো না? এটা কত বড় জায়গা যেটা আমরা হর্নমুক্ত রাখতে পারবো না। বিমানবন্দরের ভিতরটা কেন আমরা হর্নমুক্ত রাখতে পারবো না? এটা কত বড় জায়গা যে আমরা হর্নমুক্ত করতে পারবো না। এখানে আমাদের বিশেষ ড্রাইভ দিতে হবে। ইলেকশন কোনো অজুহাত না। ইলেকশন বলে কি ভাত খাচ্ছেন না, ঘুমাচ্ছেন না, চুল আঁচড়াচ্ছেন না, তাহলে বাকি কাজ কেন করবেন না? আমরা কাজটা শুরু করি, আপনারা এটা অব্যাহত রাখবেন। আমরা আপনাদের সাথে বসে কয়েকটা, আজকে এখানে আনিস সাহেব আছেন, আমরা কয়েকটা জায়গা ঠিক করব, আজকেই করতে হবে না, সেই জায়গাগুলোতে আমরা ক্যাম্পেইন এবং এনফোর্সমেন্ট একসাথে করব। যদি মনে করেন রাত নয়টার পর বেছে নেবেন, ওটা আমাদের জন্য ইজি হয়, কারণ যানবাহনের চাপটা তখন কমে আসে, সেটাও করা সম্ভব। তার আগে গণমাধ্যমে ব্যাপক প্রচার প্রচারণা, সেটাও আমরা এনশিওর করব। কাজে আমরা চলেন জানুয়ারি মাসটা এইটাতে হর্নের বিরুদ্ধে একটা অভিযান এবং সচেতনতা একসাথে করি, এবং এটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস হতে হবে, এটা যেন আমরা করতে পারি। আর হচ্ছে মানুষকে দীর্ঘদিনের অভ্যাস থেকে সরিয়ে আনতে সময় লাগে, তবে হর্নের আওয়াজটা যদি কমে যায়, শব্দ দূষণের সবচেয়ে বড় উৎসটা আমাদের আমরা কমিয়ে আনতে পারবো। এটা একদিনে হবে না, এক মাসে হবে না, কিন্তু ফাইন করা শুরু করলে, এনফোর্স করা শুরু করলে, এরপরে দুই একটা জায়গায় গ্রেফতার করা শুরু করলে দেখবেন এটার একটা ফল আসা শুরু হবে। আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, আমি আনিস আপনার দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে নববর্ষে পটকা ফোটানো এবং ফায়ারওয়ার্ক। এটা একটা ভয়াবহ আকার ধারণ করে। বিশ্বের কোনো কোনো দেশে এটা নিষিদ্ধ করেছে, বেশিরভাগ দেশেই নিষিদ্ধ করে নাই। তারা একটা জায়গা সুনির্দিষ্ট করে দেয় যেখানে এই আতশবাজিটা করা যায়। আমরা যদি সেই প্রক্রিয়া দিয়ে শুরু করি আনিস, তাহলে আপনাকে এখান থেকে ফেরত যেয়ে আপনার মন্ত্রণালয়ে কথা বলে আমাদের সাথে বসে আমরা দুই একটা জায়গা এইবারই কিন্তু নির্ধারণ করতে পারি। এবং গতবার আমরা ককটেলের ব্যাপার, ককটেল তো না বলেন ওটাকে কি বলে, পটকা, পটকার ব্যাপারে আমরা বলেছিলাম, এটা কিন্তু গতবার আপনারা একত্রিশে ডিসেম্বরের মাত্র তিন চার দিন আগে কাজটা শুরু করেছিলেন। এখন সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নির্বাচনকেও সামনে রেখে যদি আমরা এখন থেকে, আমরা কিন্তু জানি কোথায় পটকা করে, সেখানে যদি আমরা এখন থেকেই অভিযান করি এবং পুরনো ঢাকায় যে সমস্ত জায়গায় এগুলো করে, এখন থেকে যদি যারা করে তাদেরকে ডেকে এনে বলা শুরু করি যে এবার এটা করা যাবে না, আমরা কাজটা এগোতে পারবো। এইবারই বন্ধ হয়ে যাবে, হয়তোবা নাও হতে পারে, কিন্তু কমিয়ে আনবার দৃষ্টান্তটা আমাদেরকে সৃষ্টি করতে হবে। আহ আরেকটা হচ্ছে যে আমরা শব্দ দূষণ যে প্রকল্পটা আছে আমাদের, এই প্রকল্পের অধীনে প্রচুর টাকা ছিল। ধরেন ধরেন কত ছিল, পনেরো কোটি মতন ছিল ইনিশিয়ালি, কত ছিল? চুয়ান্ন কোটি টাকার প্রকল্প। আমরা শব্দ দূষণে কিছু মাত্র উন্নতি করতে পেরেছি বলে তো আমার মনে হচ্ছে না, কিছু মাত্র পারি নাই আসলে। যেখানে নির্মাণ কাজ হয় সেখানেও যথেচ্ছ শব্দ সৃষ্টি করা হয়। পাশের বাসার লোকটার আশি বছর বয়স না নব্বই বছর বয়স, এগুলো মোটেও বিবেচনায় আনা হয় না। এখন আমাদের হাতে কত টাকা আছে? এই যে এগারো কোটি টাকা, এইটা যেন আমরা আপনাদের মাধ্যমে এটা সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে পারি, এটা কিন্তু আমাদেরকে করতে হবে। এই এগারো কোটি টাকার মধ্যে চার কোটি টাকা বা সোয়া চার কোটি টাকা, চার কোটি টাকা আমরা সরাসরি বিআরটিএ কে দিয়ে দিচ্ছি, কারণ চালকেরা কখনো প্রশিক্ষণ পায় না যে তারা হর্ন বাজাতে হবে না। হ্যাঁ, বিআরটিএ চালকদেরকে এবং পুলিশদেরকে এই দুটো প্রশিক্ষণই বিআরটিএ অর্গানাইজ করবে, আর আমরা করব ক্যাম্পেইন এবং আপনাদেরকে এনফোর্সমেন্টের সহায়তা। ঠিক আছে? তো এই টাকাটা, এটা আমাদের প্রকল্প শেষ হবে কবে? ছাব্বিশে জুনে। কাজে এরপরে কিন্তু আমরা এই প্রকল্প, এই প্রকল্পটা আমি এসে কাজটা থামিয়ে দিয়েছিলাম, কারণ চুয়ান্ন কোটি টাকার মধ্যে এগারো কোটি আছে, বাকিটা যে কোথায় খরচ হলো, কি লাভ হলো, এটার কোথাও কোনো আমরা কিছু দেখতে পাইনি। সেজন্য আমরা এখন পুলিশকে সম্পৃক্ত করে, বিআরটিএ কে সম্পৃক্ত করে, আমাদের এনফোর্সমেন্ট উইংকে সম্পৃক্ত করে, নাগরিক সমাজকে সম্পৃক্ত করে এই কাজটা করতে চাচ্ছি। আমরা যদি একসাথে কাজ শুরু করি, আমরা যেন ভিজিবল থাকি, লোকে যেন দেখে যে শাস্তি হচ্ছে, এবং মানুষের মধ্যে যেন ওইটা ওই অনু ওই বিশ্বাসটা আসে যে হর্ন না চা না বাজিয়েও ঢাকা শহরে গাড়ি চালানো সম্ভব। এর প্রথম শুরুটা হতে হবে আপনাদেরকে দিয়ে। আপনাদেরকে আরেকটা বিনীত একটু অনুরোধ করতে চাই, আপনারা আমাদেরকে যে প্রোটোকলের গাড়িগুলো দেন আনিস ভাই, এইগুলো থেকে না কালো ধোঁয়া যাতে বের না হয় এটা একটু নিশ্চিত করতে হবে। এইটা যদি মাঝপথে গাড়ি বদলাতে হয়, আমরা বায়ু দূষণ নিয়ে লড়াই করি, আমাদের গাড়ি থেকে যেন কোনোভাবেই কালো ধোঁয়া বের না হয়। আমরা শব্দ দূষণ, বায়ু দূষণ থেকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বাঁচাতে হবে। এবং আমরা স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম আয়ের দেশে চলে গেলাম এটা বললে হবে না। আপনি আমাকে একটা মধ্যম আয়ের দেশ দেখান তো যেখানে এরকম নির্বিচারে হর্ন বাজানো হয়, দেখান। কাজে মধ্যম আয়ের দেশে যেতে হলে সভ্যতারও কিছু মানদণ্ড আছে যেগুলো আমাদেরকে অনুসরণ করতে হবে। আপনারা সারাক্ষণ যে ধরনের হার্ড কোর অপরাধের বিরুদ্ধে লড়াই করেন, এটা ভাবার কোনো কারণ নাই যে এটা এটা একটা soft issue. It is not a soft issue. আমাদের সমাজে যে মানসিক অস্থিরতা আমাদের, তার পিছনে কিন্তু একটা বড় ভূমিকা পালন করে এই মারাত্মক শব্দদূষণ। আপনারা আজকে সবাই এখানে এসেছেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। পুলিশের পক্ষ থেকে সবসময় আমাদেরকে বলা হয় যে আপনাদের পরিবেশ আইনে আমাদেরকে ইনক্লুড করেন।
এই ইনক্লুড করার প্রাথমিক ধাপটা হচ্ছে এটা। এটা যেন আমরা সাফল্যের সাথে উত্তীর্ণ হতে পারি। এবং আপনাদের যদি মনে করেন আরও কিছু সহায়তা লাগবে, আপনারা যে মেকানিজমের কথা বললেন যে ফর্মে ফিল আপ না করে ওই সিস্টেমে, দয়া করে আনিস সাহেব আপনি যদি ওটা একটু এনশিওর করে ফেলেন, মানে আমরা যাতে পহেলা জানুয়ারি থেকে কাজে নেমে পড়তে পারি, এটাই হচ্ছে আমাদের চাহিদা এবং অঙ্গীকার। Let us do it together. একটা অন্তত জোয়ার আমরা তুলে দিতে চাই। অনেক ধন্যবাদ।
নির্দেশনামূলক বক্তব্যের জন্য। সম্মানিত অতিথি, এই পর্যায়ে শব্দ সচেতনতামূলক ভিডিও প্রদর্শন করা হচ্ছে।
ম্যাম, আপনার কি মন খারাপ?
আমার মেয়েটাকে কাছ থেকে ডাকলে মাঝে মধ্যে সাড়া দেয়, আবার একটু দূর থেকে ডাকলে সাড়া দেয় না।
টেস্টের রিপোর্টগুলো দেখলাম। খুকু গর্ভে থাকাকালীন
এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অধ্যাপক নিয়াজ আহমদ খান, উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। স্যারকে ধন্যবাদ। আমরা ভিডিও প্রদর্শনে ফিরে যাচ্ছি।
ম্যাম, আপনার কি মন খারাপ?
আমার মেয়েটাকে কাছ থেকে ডাকলে মাঝে মধ্যে সাড়া দেয়, আবার একটু দূর থেকে ডাকলে সাড়া দেয় না।
টেস্টের রিপোর্টগুলো দেখলাম। খুকু গর্ভে থাকাকালীন অতিরিক্ত শব্দদূষণের কারণে কম শ্রবণ শক্তি নিয়ে জন্মেছে।
আঙ্কেল, তোমরা কি জানো শব্দ দূষণের কারণে আমি কম শ্রবণ শক্তি নিয়ে জন্মেছি। মায়ের কথা ঠিক মতো শুনতেই পাই না। তোমরা অযথা হর্ন দিয়ে গাড়ি চালাবে না প্লিজ, আমাদের খুব কষ্ট হয়।
বাজাবো না অযথা হর্ন, বন্ধ করি শব্দদূষণ।
আর নয় শব্দ দূষণ, চাই সুস্থ জীবন।
থামুন, অযথা হর্ন বাজাবেন না। আপনার অযথা হর্ন নানাবিধ স্বাস্থ্য ঝুঁকির কারণ। আপনার অযথা হর্নে হতে পারে একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ নষ্ট, হতে পারে শিশুর মানসিক বিকাশে বাধা। উচ্চমাত্রার হর্নের কারণে সমস্যা হতে পারে শ্রবণ শক্তির, নষ্ট করে আমাদের ভবিষ্যৎ। অযথা হর্ন বাজানো বন্ধ করি, শব্দ দূষণ মুক্ত বাংলাদেশ গড়ি।
আর নয় শব্দ দূষণ, চাই সুস্থ জীবন।